নমস্কার, Piyali's Book Corner YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমি পিয়ালি। আজ আমি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা অশনি সংকেত উপন্যাসটা নিয়ে আলোচনা করব। এই উপন্যাসটা অনেকেই পড়েছ, যারা পড়োনি মূলত তাদের জন্য আমার এই ভিডিওটা। আমি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অনেক উপন্যাস এর আগে আলোচনা করেছি, তাও আমি ওনার সম্পর্কে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস, অনেক উপন্যাসে আমরা লক্ষ্য করি শহর কেন্দ্রিক, কিন্তু এই অশনি সংকেত উপন্যাসটা কিন্তু মূলত গ্রাম কেন্দ্রিক। বিশেষ করে 1942 সালে মন্বন্তরের পটভূমিকায় এই উপন্যাসটা রচিত হয়। এই উপন্যাসের মুখ্য ভূমিকা পালন করেছেন গঙ্গাচরণ চক্রবর্তী এবং তার স্ত্রী অনঙ্গ। এছাড়াও এখানে আরও ছোট বড় অনেক চরিত্র আছে যেগুলো সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা আছে উপন্যাসে, সেগুলো বই পড়লে তোমরা জানতে পারবে। এছাড়া এই উপন্যাসের উপর সৌমিত্র চট্টোপাধ্যায়ের একটা সিনেমা আছে, সত্যজিৎ রায় কম্পোজ, সেই সিনেমাটাও দেখতে পারো উপন্যাস পড়ার পাশাপাশি। সিনেমা দেখলে ভালো বুঝতে পারবে বিষয়টা। উপন্যাসে গঙ্গাচরণ মূলত একজন ব্রাহ্মণ ছিলেন এবং সে তার স্ত্রীকে অনঙ্গকে নিয়ে সেই গ্রাম ত্যাগ করে অন্য পাশের অন্য একটা গ্রামে যায় এবং সেখানে গিয়ে ধূর্ত গঙ্গাচরণ মূলত দেখে যে আর কেউ ব্রাহ্মণ আছে কিনা, কারণ আর কেউ যদি ব্রাহ্মণ থাকে সে তার ব্রাহ্মণত্ব জাহির করতে পারবে না সেই গ্রামের মানুষদের কাছে। যখন দেখে যে আর কেউ ব্রাহ্মণ নেই, সেই সুযোগটাকে সে কাজে লাগায় এবং মানুষের কাছে ঠাড়ে ঠোরে সে বুঝিয়েই দেয় যে সে কত বড় একজন পণ্ডিত বা একজন ব্রাহ্মণ, এবং সেইভাবেই সে লোকের কাছ থেকে ভালোবাসা, শ্রেষ্ঠত্ব জাহির করতে পারে এবং সেখানে সে টোলে পড়ায় এবং ছাত্ররা তার কাছে পড়তে আসে। এইভাবে সে গ্রামে ধীরে ধীরে মাতা হওয়ার চেষ্টা করে। এরপর দেখা যায় যে গ্রামে একটা বুঝতে পারে, গঙ্গাচরণ বুঝতে পারে যে গ্রামে কোনো একটা বড় যুদ্ধ হয়েছে এবং গ্রামে দুর্ভিক্ষ ঢুকতে পারে এবং খাদ্যের অনেক দাম, খাদ্য বস্তুর দাম অনেক চড়া হয়ে যায় খাদ্যের দাম। তখন গঙ্গাচরণ সেগুলোকে সঞ্চয় করে রাখার চেষ্টা করে। তখন একজন দুজন করে মারা যায়, তখনই তারা প্রকৃত দুর্ভিক্ষটাকে বুঝতে পারে এবং মানুষজন সেখানে এতটাই অশিক্ষিত বা অজ্ঞ ছিল যে সিঙ্গাপুর বললে তারা ভাবতো এটা কোন গ্রাম। সেইখানে গঙ্গাচরণকে গ্রামের মানুষরা বলে যে পাশের গ্রামে কলেরা এসেছে, গঙ্গাচরণ যাতে গ্রামটাকে বেঁধে দেয়। গঙ্গাচরণ খুব ধূর্ত ছিল, সে তো জানতো না গ্রাম কী করে বাঁধে, কিন্তু সে যে কোনো প্রকারে গ্রাম বাঁধার চেষ্টা করে। এইভাবে উপন্যাসটাতে গঙ্গাচরণ নিজের ব্রাহ্মণত্ব জাহির করার চেষ্টা অনেক জায়গাতেই লক্ষ্য করা যায়। এই উপন্যাসের নাম অশনি সংকেত কেন হয়েছে? কারণ অশনি বলতে কি বোঝায়? কোনো বিপদ বা কোনো অমঙ্গলের আঁচ, এবং সংকেত বলতে আমরা কোনো পূর্বাভাস পাই বা পূর্বাভাসকে বোঝায়। তো অশনি সংকেত এই জন্যই নাম হয়েছে যে দুর্ভিক্ষের পূর্বাভাস গ্রামের লোকরা পেয়ে যায়। এই গ্রামে কিন্তু স্বার্থত্যাগ বা স্বার্থের কথা সবসময় মানুষ ভাবেনি, একে অপরকে অনেক কিছু সন্ধান বা অনেক কিছু খোঁজ দিয়েছে, তারা একে অপরে মিলেমিশেই দুর্ভিক্ষ প্রতিরোধ করার চেষ্টা করেছে। এই উপন্যাসটা পড়লে তোমরা এই সম্পর্কে আরও বিস্তারিতভাবে জানতে পারবে, তার সাথে সাথে সিনেমাটাও দেখবে। তা আমার ভিডিও আজ এই পর্যন্তই। উপন্যাসটা সম্পর্কে আরও ভালোভাবে জানতে গেলে তো উপন্যাসটা পড়তে হবে এবং শেষ পর্যন্ত কী হলো এবং গঙ্গাচরণেরই বা কী হলো, তার স্ত্রীরই বা কী হলো, সেই সব কিছু জানতে গেলে উপন্যাসটা পড়তে হবে এবং আমাকে কমেন্টে জানাতে হবে উপন্যাসটা পড়ে কেমন লাগলো। তো আজ এই পর্যন্তই, পরবর্তী একটা ভিডিওতে নতুন কোনো উপন্যাস নিয়ে আলোচনা করবো। ধন্যবাদ।